খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জাপান প্রস্তাবিত এশিয়ান ন্যাটোর অংশ ভারত হবে কিনা তা স্পষ্ট করে দিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আমেরিকার রাজধানী ওয়াশিংটনে Carnegie Endowment for International Peace শীর্ষক আলোচনা সভায় ভাষণ দেন তিনি। সেখানেই এশিয়ান ন্যাটোতে যোগ দেওয়ার ব্যাপারে নয়াদিল্লির অবস্থান স্পষ্ট করেছেন জয়শঙ্কর। ওয়াশিংটনের অনুষ্ঠানে জয়শঙ্কর জানিয়েছেন, ভারত কখনোই অন্য দেশের সহযোগী হিসেবে কোনো চুক্তির অংশ হবে না। তার কথায়, এই ধরনের কৌশলগত স্থাপত্য তৈরির বিষয়টি কখনোই আমাদের মনে আসেনি। আমাদের ইতিহাস ভিন্ন, অন্যভাবে আমরা বিষয়গুলি দেখি। নয়াদিল্লির আগে অবশ্য জাপানি প্রধানমন্ত্রীর এই প্রস্তাব খারিজ করেছে ওয়াশিংটনও। ওয়াশিংটনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলেভান ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় ন্যাটোর মতো কোনো শক্তি জোট তৈরির প্রয়োজন নেই বলে মন্তব্য করেন, যা টোকিওকে হতাশ করেছিল। তবে শুধু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নন, আমেরিকার বিদেশ দপ্তরের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় এলাকার দায়িত্বপ্রাপ্ত সহকারী সচিব জানিয়েছেন, ক্রিটেন ব্রিঙ্কিও এই বিষয়ে মুখ খুলেছেন। চলতি বছরের সেপ্টেম্বরে তিনি বলেন, এই ধরনের কথা বলার সময় এখনও আসেনি। প্রথমে আমেরিকা এবং তারপর ভারত, পরপর দুটি শক্তিধর রাষ্ট্রের তরফে জাপানি প্রধানমন্ত্রীর এশিয়ান ন্যাটো তৈরির প্রস্তাব খারিজ হওয়ার এটির বাস্তবায়ন যে সম্ভব নয় তা একরকম বুঝে নিয়েছেন টোকিও। সূর্যোদয়ের দেশটির বিদেশমন্ত্রীর তাকেশি ইওয়া স্পষ্ট ভাষাতেই তা জানিয়ে দিয়েছেন। এ প্রসঙ্গে জাপানি বিদেশমন্ত্রী বলেছেন, এশিয়ার পারস্পরিক প্রতিরক্ষার বাধ্যবাধকতা আরোপ করবে এমন একটি ব্যবস্থা অবিলম্বে স্থাপন করা কিন্তু খুবই কঠিন। তাই এশিয়ান ন্যাটো তৈরি ভবিষ্যতের একটি দৃষ্টিভঙ্গি হিসাবে মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।